আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত তারিফ করি সেই নবী দুজাহান, যার তারিফ, যার প্রশংসা, যার গুণ কীর্তন সর্বক্ষণ সর্বাবস্থায় যিনি করেন তিনি হলেন আল্লাহ, যার প্রশংসা করেন আল্লাহ তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন একজন রাসূল আমাদেরকে দান করেছেন যিনি সৃষ্টির সেরা, দুনিয়া ও আখিরাতের বাদশা, নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়িন, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সৃষ্টির সেরা যিনি আমাদের প্রাণের প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য রাসূল করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। নবীজির তারিফ করে মহান আল্লাহর শুকর আদায় করে আমরা আরেকবার সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র ঈদুল ফিতর। ঈদ অর্থই হচ্ছে খুশি, ঈদ অর্থ আনন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের এই দিনটা ফল পাওয়ার দিন, রেজাল্ট পাওয়ার দিন। এই রেজাল্ট পাওয়ার মুহূর্তটা কাহার জন্য আনন্দ হয়, আবার কাহার জন্য নিরানন্দ হয়। কেউ খুশি হয়, আবার কাহারও মন বেজার হয়। এই জন্য সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে ফল দিবেন, রেজাল্ট দিবেন, আমরা আজকে সেই রেজাল্টটা নিব। কিন্তু নবীজি বলেন, এই রেজাল্ট পেয়ে কেউ আনন্দ ভোগ করবে, কেউ খুশি হবে, আবার কেউ কষ্ট পাবে। কাহার জন্য ঈদ, আবার কাহার জন্য ওয়াইদ। ঈদ কাহার জন্য? আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজানুল মুবারক এই রোজাটা আল্লাহ পাক কেন দিয়েছেন, এটার উদ্দেশ্যটা কি? আল্লাহ পাক কোরআনুল কারীম ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। আর এই রমজানের রোজাকে ফরজ করে দেওয়ার পিছনে কারণ হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো। তাকওয়াবান হওয়ার জন্য আল্লাহ পাক রমজানের রোজা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই একটা মাস রোজা রাখার পরে যারা তাকওয়াবান হয়েছে, পরহেজগারিতা অবলম্বন করেছে, যারা নাকি নিজের চরিত্রকে পরিবর্তন করেছে, নিজের চরিত্রকে গঠন করতে পারছে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন তাদের জন্যই হলো আজকে ঈদের দিন খুশির দিন। আর যারা নাকি এই রমজানুল মুবারকের মধ্যে নিজের চরিত্র পরিবর্তন করতে পারে নাই, তাকওয়া অবলম্বন করতে পারে নাই, তাদের জন্য ঈদ নয়, তাদের জন্য ওয়াঈদ। সাহাবায়ে কেরাম তাকওয়া অবলম্বন করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এ রমজানুল মুবারক দেওয়ার উদ্দেশ্যই হলো তাকওয়াবান হওয়া। যারা তাকওয়াবান হতে পেরেছে, আমার আল্লাহ তাদের জন্যই এই ঈদের দিনকে খুশির দিন বলেছেন। সাইয়্যিদানা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন তিনি ঘরের দরজা বন্ধ করে কান্দে আর কান্দে। জিজ্ঞেস করা হলো, হে আবু বকর, আপনি কেন কান্দেন? আপনি তো আমিরুল মুমিনিন, সারা দুনিয়ার মানুষ খুশি, সারা দুনিয়ার মানুষ খুশি, আনন্দে উৎসব করতেছে আজকে ঈদের দিন, আপনার চোখে মুখে পানি, ঘরের দরজা বন্ধ করে কান্দেন, কারণটা কি? হযরত আবু বকর সিদ্দিক উত্তর দিল, যারা জানতে পেরেছে আমার আল্লাহ তার রোজাগুলো কবুল করেছে, যারা জানতে পেরেছে আমার আল্লাহ তার ইবাদত বন্দেগী কবুল করেছে, গোটা রমজান মাসের সমস্ত ইবাদত বন্দেগী কবুল করেছে, গুনাহগুলো মাফ পেয়েছে, তাদের জন্য আজকে খুশির দিন। আমি আবু বকর এখনো জানতে পারি নাই আমার আল্লাহ এই রমজানে আমার গুনাহগুলো মাফ করছে কিনা, আমি জানতে পারি নাই এই গুনাহগুলো আমার আল্লাহ আমাকে ক্ষমা করছে কিনা, এই জন্য আমি কান্দি। যারা জানতে পেরেছে, বুঝতে পেরেছে, তাদের গুনাহ মাফ হয়েছে, তারা আনন্দ করতে পারে, খুশি করতে পারে। কিন্তু আমি আবু বকর এখনো জানতে পারি নাই আমার আল্লাহ আমার গুনাহ মাফ করছেন কি।
প্রত্যেকটা মুমিনের, হযরত হাসান আল বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন তাবি ছিলেন, অসংখ্য অগণিত সাহাবা একরামের জিয়ারত তার নসিব হয়েছেন। হযরত হাসান আল বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে মুমিনের প্রত্যেকটা মুহূর্ত, যে মুহূর্তগুলো আল্লাহ গুনাহ মাফ করে, ওই প্রত্যেকটা মুহূর্ত মুমিনের জন্য ঈদ। সুবহানাল্লাহ বলুন না। মুমিনের যেই সময় আল্লাহ পাক গুনাহ মাফ করে, এই গুনাহ মাফের মুহূর্তগুলো মুমিনের জন্য সব সময় কি? ঈদ। সুতরাং আজকে ঈদের দিন, আজকে খুশির দিন, তাই সত্য, কিন্তু কাদের জন্য আজকে খুশির দিন এটা আল্লাহ পাকে ভালো জানেন।